গীতাঞ্জলি। শুরু হচ্ছে অনুষ্ঠান মুখোমুখি। মুখোমুখি অনুষ্ঠানে শুনবেন প্রখ্যাত জাদুকর পিসি সরকার জুনিয়রের সাক্ষাৎকারের দ্বিতীয় তথা শেষ পর্ব। তার সঙ্গে কথা বলেছেন উজ্জ্বল সর্দার।
আমি জীবনটা শুরু করেছিলাম একটা মেয়েদের স্কুল থেকে, ক্যালকাটা গার্লস একাডেমি। আমি কান্নাকাটি করতাম, কারণ দিদিরা মাসি টাসি সবাই মিলে স্কুলে যাচ্ছে, কিন্তু সকালবেলা হুড়মুড় করে ড্রেস পরে ভাত খেয়ে একসঙ্গে দৌড়ে গাড়িতে উঠে বেরিয়ে গেল, আর আমি রইলাম পড়ে। আমি বলতাম আমি স্কুলে যাব। আমার তখন সব থেকে কাছের বান্ধবী আমার ঠাকুমা, আর আমরা বাঙাল, একেবারে কাঠ বাঙাল। আমি ঠাকুমা কি বললাম, আমিও স্কুলে যাবো, আমার খুব ইচ্ছা করে। ওরা যায় কি দেবো আর মজা করে ওয়াটার বোতল নেয়, একটা ব্যাগ নেয়, তার মধ্যে কত খাতা বই থাকে, পেন্সিল থাকে, রবার থাকে, আমি যাব। সেদিন একদম ক্যাবিনেট মিটিং প্রিসাইডেড বাই ঠাকুমা, জহরকে স্কুলে যেতে হবে আগামীকাল থেকেই, ব্যবস্থা করো। বাবা বললেন যে সে কি কোন স্কুল কি ইয়ে, কোনো কথা না, তা তুমি পিসি সরকার হয়েছে কেন? ওরা তখন কি সব করলো টরলো, সবাই দেখি হাসি মুখে, কাল নাকি আমি স্কুলে যাবো। মনে নেই আমার যে ডেটটা এত, কিন্তু দেখলাম উমা আমার জন্য একটা বটল আসলো, ছোট একটা অ্যালুমিনিয়ামের সুটকেস, তার মধ্যে একটা খাতা, চক, পেন্সিল, রবার আর ছোট স্কেল কাঠের। আর শুধু তা নয়, আমার দাদাও যাবে। আমি যে ক্লাসে পড়বো তার ওপরের ক্লাসে দাদা।
স্কুলটা মেয়েদের স্কুল।
মানে মাসিরা এবং দিদিরা নেমে গেল, আমরা নামবো কেন মেয়েদের স্কুলে? তো মাসি বললো, এই না না, এসে গেছে স্কুলে, এটা তো তোমাদের স্কুল। না, এইটা তো তোমার জন্য। আমি তো ভ্যাঁ করে কেঁদে ফেলেছি, কাঁদতে কাঁদতে স্কুলে প্রবেশ। গিয়ে দেখি ক্লাস ভর্তি মেয়ে, তার মধ্যে হংস মধ্যে বকযথা পিসি সরকার জুনিয়র ঢুকলো, হাফ প্যান্ট পরা। তবে হ্যাঁ, ওই রাশি রাশি ফুলের মধ্যে কলঙ্ক ছিল কিছু। মোট তিনটে ছেলে, আমি ছাড়াও। একজনের নাম শৈলেন, আরেকজনের নামটা মনে নেই, আরেকজনের অদ্ভুত নাম অনিমা। তো অনিমার পাশে গিয়ে আমি বসলাম। অনিমা কিরকম একটা ফ্রেন্ডলি দেখতে, ফর্সা, নাকটা টিকল, হাতের আঙুলগুলো লম্বা লম্বা, নখগুলো কিরকম লম্বা লম্বা, হাফ প্যান্ট পরা, কেমন গোছানো গোছানো। আমাকে এসে বললো, তোমার নাম কি প্রদীপ? হ্যাঁ, আমার নাম অনিমা। আমরা হ্যান্ডশেক করলাম। উমাতে কি নরম হাত। আর ওইদিকে শৈলেন এসে বললো যে আমার সাথে পারি পাঞ্জা দিয়ে? আমি বললাম, আমি ঝগড়া টগড়া করি না। ও মারকুটে ছিল। আর একটা বন্ধু, সেও সেরকম। তো যাই হোক, কয়েকদিন পর রাস্তায় গেছি, দেখি অনিমা ফ্রক পরে দাঁড়িয়ে আছে রাস্তায়। আমি বাড়িতে দৌড়ে ফিরে এসেছি, বলছি, মা, অনিমা না পাগল হয়ে গেছে, ও মেয়ে হয়ে গেছে।
ও ফ্রক পরে দাঁড়িয়ে আছে। শুনলাম বিয়ে বাড়িতে যাবার জন্য সবাই সেজেগুজে বেরিয়েছে, অনিমাও ফ্রক পরে বেরিয়ে এসেছে। অনিমা আসলে মেয়ে একটা, ওদের বাড়ি ভর্তি মহিলা সংখ্যা বেশি। এবারও যখন সন্তান মহিলা হলো তখন ওরা ঠিক করলেন যে আর না, একেই হাফ প্যান্ট পরিয়ে ছেলে সাজিয়ে ছেলের আশাটাকে পূরণ করি। সে অনিমা ছেলে সেজে আসতো। আমি ওকে ভীষণ ভালোবাসি। হয়তো শুনছে আমার প্রোগ্রাম, কিংবা হয়তো না ফেরার দেশে চলে গেছে। আমারও তো বয়স হলো। আমি ক্লাস 1 এবং ক্লাস 2 পড়লাম ক্যালকাটা গার্লস একাডেমি। তখন পুরুষত্ব আমাকে আঘাত দিচ্ছে, তার কারণ পাড়ার ছেলেরা বলে মেয়েদের স্কুলে পড়ে, মেয়েদের স্কুলে পড়ে।
আচ্ছা,
সুতরাং আমি মাকে এসে বললাম যে আমি পুরুষত্ব প্রকাশ করতে চাই। আমাদের পাড়ায় এক ভদ্রলোক ছিলেন, তাকে আমরা জেঠু বলে রাখতাম, রবি ভট্টাচার্য। মা ওনাকে ডেকে কি যেন বললেন, বেটা ছেলে, বেটা ছেলে, বেটা ছেলের ব্যাপারে। আমাদের তিন ভাইকেই ছেলেদের স্কুলে ভর্তি করে দেওয়া হলো। কিন্তু মেয়েলি ব্যাপারটা আমাকে ছাড়লো না। আমার নতুন স্কুলের নাম হলো সত্যভামা ইনস্টিটিউশন, নামে মহিলা, ব্র্যাকেটে লিখতে হয় ফর বয়েজ। সেই সত্যভামা আমাদের বাড়ির সব থেকে কাছে যে স্কুলটা এখন কর্পোরেশন চালায়, আমার গর্বের স্কুল। সেদিন আমার এক বন্ধুর সঙ্গে দেখা হলো, কসবায় থাকে, আমার খুব কাছের বন্ধু, ওর নাম বলাই, ও সাইকেল রিক্সা চালায়। আমার আরেক বন্ধুর সঙ্গে দেখা হলো, ও লটারি টিকিট বেচে। আর সব ছড়িয়ে ছিটিয়ে গেছে। স্কুলটা নাকি সমাজের তলানিদের স্কুল। আমার মনে আছে আমার ফ্যান ফি ছিল 1 টাকা, কারণ মাথার উপর ফ্যান ঘুরবে, সেটাই বিলাস। স্কুলে অর্ধেক ছাত্ররা খালি পায়ে আসতো। আমি খালি পায়ে যেতাম তা না, তবে জামাটা কিন্তু কোচকানো থাকতো। আমি কিন্তু আমার স্কুলকে নিয়ে খুব গর্বিত, তার কারণ আমার স্কুল সত্যমা স্কুলের সবকটা ছাত্র এক একটা প্রদীপ সরকার। যে যার ক্ষেত্রে খেলার জাদুকর, হকির জাদুকর, ফুটবলের জাদুকর, সাইকেল রিক্সার জাদুকর।
তো এরপর কি কেমিস্ট্রি অনার্স নিয়ে পড়াশোনা?
আমি যখন আশুতোষ কলেজে গেলাম পাশ করার পর আমাকে প্রি ইউনিভার্সিটি পড়তে হলো, কারণ আমি 11 ক্লাসে পড়িনি। ওটা প্রি ইউনিভার্সিটির কোর্স ছিল 1 বছরের, সেটা পাশ করে বিএসসিতে ঢুকতে হলো কেমিস্ট্রি অনার্স নিয়ে। বাবার ইচ্ছে ছিল যে আমি অঙ্কে অনার্স নিই, কিন্তু আমার কেন জানি না কেমিস্ট্রির প্রতি দুর্বলতা ছিল। অঙ্ক তো আছেই, কেমিস্ট্রি কথাটা কেম কথাটা থেকে এসছে। মিশরের নাম হচ্ছে কেম। কেমের অর্থ হচ্ছে the land of black soil, মানে সাহারার তো হলুদ বালি, তার পাশে এক টুকরো কালো মাটির দেশ, সেটা হচ্ছে মিশর। কারণ ওই নীল নদ থেকে পলি মাটি গিয়ে ওটাকে কালো করে দিয়েছে, কালো মাটির দেশ কেম। ওখানে নাকি জাদুকর প্রচুর আছেন।
এবং সেই জাদুকররা পরবর্তীকালে তাদের কাজকর্ম থেকে এই কেমিস্ট্রি হয়েছে। কেম নাম থেকে কেমিয়া, কেমিয়ার থেকে হয়েছে কেমিস্ট্রি। সুতরাং কেমিস্ট্রির মধ্যে যেন ম্যাজিক লুকিয়ে আছে, এটা আমার অন্তরে বসেছিল। আর আমি তো জন্ম জাদুকর, বাবা তো জানে না, বাবা বাড়ি থেকে বেরিয়ে গেলে আমি কত ম্যাজিক দেখাতাম কল্পনায়। এক এক, হ্যাঁ, বন্ধুদের অনেক কিছু করেছি, অনেক কিছু ভ্যানিশ করে দিয়েছি।
স্কুল লেভেলেও কি ম্যাজিক দেখাতেন?
টিফিন খাওয়ার জন্য হয়তো মা আমাকে এক আনা দিয়েছেন, 4টে পয়সা, ওই নিয়ে আমরা আলুর দম কিনেছি বা ঘুগনি কিনেছি, আমার বন্ধুর সঙ্গে ভাগ করে খাচ্ছি। আর ওই দোকানে তো আবার মারপিট করা ছেলে ছিল, এই আমাকে দে, যা স্পিডে খেয়েছি ব্যাস উদরস্থ হয়ে গেছে, ভ্যানিশ, ও হেরে গেল।
ভ্যানিশ।
ওই স্কুলের বাইরে যে ঘুগনিওয়ালা বসতো, হজমিওয়ালা বসতো, বা ছোলা মুগের ডাল অঙ্কুরিত সেগুলো বসতো, ওর কোথায় যেন স্বপ্নের মধ্যে হারিয়ে গেছে, ভ্যানিশ। আমি সত্যভামা স্কুলে যখন পড়েছি, আমার মনে আছে আমি একটা না নারকেল গাছের চারা পুঁতেছিলাম মাঠের মধ্যে। এখন একটা বিরাট বড় লম্বা নারকেল গাছ, বলি ওকে দেখলে যত পারিস বড় হ। সত্যভামা স্কুল যুগ যুগ জিও।
আপনার সত্যভামা স্কুল পেরিয়ে কেমিস্ট্রি অনার্স নিয়ে পড়াশোনা, সেই সময় শেষের দিকে human factors in aircraft accident, এই বিষয়ে আপনার তো গবেষণারও একটা বড় পার্ট।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এনসিসি করতাম, এনসিসিতে রাইফেলসে ছিলাম। অন্যান্য সবার মধ্যে জঙ্গলে ভিড়ে আমি প্যারেড করতে যেতাম ভোরবেলায়। একদিন দেখি আমি যখন রাস্তায় আসছি, একটা গাড়ির থেকে কতগুলো ছেলে হুড়মুড় করে নেমে, খুব স্মার্ট, আমাকে ঘিরে ধরলো। তোমার নাম প্রদীপ? হ্যাঁ, ওঠো গাড়িতে। আমাকে তুলে নিল। আমি যে মারপিট করে পারবো উপায় নেই, কারণ ওটার সংখ্যায় বেশি। উঠে বললো যে তুমি এখানে করছো কেন, তুমি এয়ার উইংস আসবে। সেটা মানে জানি নাকি, বলে এনসিসির আরেকটা অংশ, সেটা হচ্ছে প্লেন চালানোর উড়ন্ত বিজ্ঞান, সেটা আর কি। দেখি উমা হেস্টিংসে নিয়ে এলো, ওখানে সেই গোল গোল ঘর, তার মধ্যে একটা মধ্যে গাড়ি ঢুকলো, আমাকে নামালো। সামনে নাকি একটা কম্পিটিশন আছে, ইন্টার কলেজ কম্পিটিশন, সেখানে আমাকে এই এনসিসি এয়ার উইংসকে রিপ্রেজেন্ট করতে হবে। সেই জন্য এই মুহূর্ত থেকে তোমার রাইফেল থেকে নাম কাটা গেল, আর এখানে সই করো, তুমি এয়ার উইংসে জয়েন করলে এবং তোমাকে প্লেন চালাতে হবে। আমি তো অবাক হয়ে গেছি, এ কি রে বাবা, এ ঘাড়ের উপর চাপিয়ে দেওয়া। কিন্তু উদ্দেশ্যটা একটা কম্পিটিশনে ফার্স্ট হওয়া। আর ওরা নাকি বেছে দেখেছে যে আমি হচ্ছি ফার্স্ট হওয়ার যোগ্য একক শিল্পী হিসেবে। যাই হোক, কম্পিটিশন হলো, আমি প্যারেডও করলাম, আমি প্লেনেও একটু উঠেছি চড়েছি, চালাইনি, তার আগে ওই জীবনটা শেষ হয়ে গেছে। যাই হোক, ওই এয়ার উইংসের যে কম্পিটিশনগুলো হলো, আমি তাতে ফার্স্ট প্রাইজ পেলাম। তখন থেকে ওই ঘরের মধ্যে দেখতাম একজন লোকের ছবি, মাথায় ক্যাপ পরা, স্যালুট দিচ্ছেন ভারতের পতাকাকে। সে ফটোর দিকে তাকিয়ে আমি বলেছিলাম, আমাকে এরকম হতে হবে, নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি। সেইটাই আমার ইন্সপিরেশন, এই মাথায় টুপিটা। আমি সেজন্য কায় মনোবাক্যে খুব খেটে প্যারেড করতাম। বাড়িতে আমরা হচ্ছে নেতাজি ভক্ত। আমার বাবা, আমার ঠাকুরদা, আমরা এটা প্রকাশ করি না, আমরা শহীদ হতে চেয়েছিলাম, আমরা নিজেদের প্রাণ বিসর্জন দিতে চেয়েছিলাম যদি দেশের কাজে লাগে। আমার বাবার স্বহস্তে লেখা একটা ডায়েরি পেলাম, যে উনি আমাকে বললেন, কে বললেন দরকার নেই, আমি এখানে উল্লেখ করব না, যে এই ব্যাগটা সাবধানে নিয়ে গিয়ে অমুক অমুক লোকে দিয়ে আসবে, আর দৌড়িও না, এর মধ্যে তরকারি আছে। বাবা লিখেছেন এই ভর্তি ছিল পিস্তল নাকি বোমা, স্বদেশী আন্দোলনের সাহায্য করবার জন্য, একজনের কাছ থেকে আরেকজন পাচার করবার জন্য একটা বাচ্চা ছেলে নিশ্চিন্তে পাঠিয়ে দেবে। তাই হতো। ওই পাচারকারী ছিলেন আমার বাবা, এবং যার কাছে যেত সেটা আমার ঠাকুরদা ভগবান চন্দ্র সরকার।
একটু অন্যরকম ভাবে যদি বলি যে প্রেমপত্র তো জীবনে প্রচুর পেয়েছেন, বাংলার পর কি সব থেকে বেশি জাপানি ভাষাতেই?
বান্ডেলকে বান্ডেল জাপানি প্রেমপত্র পেয়েছি, অন্তত পক্ষে 10,000। আমার বিয়ের ফুলশয্যা রাত্রে একটা বড় বাক্স ভর্তি সেই চিঠি আমার বউকে দিয়ে বললাম, এটা জবাবগুলো তুমি দিয়ে দিও।
তিনিও তো আপনার একমাত্র প্রেমিক,
একদম তাই। যখন দেখেছি উমা আমার থেকে বড় ম্যাজিশিয়ান, আমি টাকা উপার্জন করি, ও ভ্যানিশ করে দেয়।
কিন্তু সেটা তো অনেক পরবর্তীতে, অন্তত 1972 সালের 22শে মে এর পর।
সেই।
তার আগে তো হুড খোলা গাড়িতে কলকাতা দাপিয়ে বেরিয়ে প্রেম করা,
এবং একটা মাইক্রোফোন লাগানো ছিল। আমি আমার শ্বশুরমশাইকে থ্রেটেন করেছিলাম, যদি আপনি বিয়ে না দেন আমি সারা শহর জুড়ে পোস্টার লাগাবো যে প্রদীপ জয়শ্রীর সঙ্গে প্রেম করে।
প্রেমের জীবন কাটিয়ে বিয়ে, তারপর আপনাদের 3 কন্যা সন্তান, মানেকা, মৌবনী, মমতাজ।
হ্যাঁ, মৌবনি, মমতাজ।
আচ্ছা, শোনা যায় যে আপনি নাকি ইন্দিরা গান্ধীকেও সেই সময় আপনার বিয়ের অনুষ্ঠানের নিমন্ত্রণ পত্র পাঠান।
আমি নেমন্তন্ন করিনি, তা ওটা খুব ঘনিষ্ঠ ছিলাম।
আচ্ছা,
একটা মহিলা দেশ চালাচ্ছেন, আমার খুব ভালো লেগেছিল। আমি পরীক্ষা নিয়েছিলাম যে মন শক্ত হতে পারবেন, চারদিকে এতগুলো কেউটে সাপ। আমি দেখলাম না, উনি দক্ষ সাপুড়ে। তখন থেকে আমি ওনার ভক্ত হয়ে গেছি।
লখনৌতে 1971-এর শহীদ পর,
আমার শো দেখেছিলেন উনি। উনি এসেছিলেন 2 মিনিটের জন্য, থেকে গেলেন 2 ঘন্টা।
তারপরই এই যে 1972-এর বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধের যারা শহীদ হচ্ছেন ভারতীয় সেনা, সেই নিহত সৈন্যদের পরিবারের জন্য এবং শরণার্থীদের জন্য 3 মাসের আপনার উপার্জন তুলে দিয়েছিলেন প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে।
হ্যাঁ, আমি কথাও দিয়েছিলাম, আমার খুব আনন্দ আমি কথা রাখতে পেরেছি। 3 মাসের শোয়ের টাকা উপার্জন করা একটা বিরাট অঙ্ক। সেই বিশাল অঙ্ক নিয়ে আমি সংখ্যাটা বলবো না, আমি ইন্দিরা গান্ধীর কাছে, ম্যাডামের কাছে গিয়ে টাকাগুলো সব দিয়ে এসেছি এবং বোকার মতো সব ক্যাশ নিয়ে গেছিলাম। আর ওরা কি হাসি, আমি ক্যাশ নেব না, এগুলোকে তোমার ড্রাফট করে দিতে হবে। যাক, পরবর্তীকালে তাই করা হলো। বলে যে তুমি আবেগের চোটে কিন্তু এতগুলো টাকা দিচ্ছ, আমি আমার যেটা নিয়ে কল্পনা, যে কারণে দিয়েছি সেটা যেন সত্যি হয়, ভাষা আন্দোলন এবং বাংলাদেশ যেন সফল হয়। আমি বাংলার ছেলে, আমি পূর্ব বাংলার না পশ্চিম বাংলা, আমার কাছে পূব পশ্চিম এক, আমি বাঙালি।
ওপার বাংলা থেকে তো এপার বাংলায় চলে এসেছেন অনেক ছোট বয়সে।
অনেক ছোট বয়স, বাবার কোলে,
মা ঠাকুমাদের কোনো কথা বা স্মৃতি মনে আছে শোনা?
মনে থাকার কথা নয়, তার কারণ আমি তো কয়েক মাসের, এখন চোখ পিটপিট করছি।
কিন্তু আপনার সাথে কথা বলতে বলতেই শুনেছি যে রজ্জাক মিয়ার কথা।
রাজু কাকা আমার কাছে ঈশ্বর, যিনি বাবার হৃৎপিণ্ড, আমার ঠাকুরদাকে সেফলি আনতে সাহায্য করেছিলেন। যে জমি জমা সম্পত্তি পড়ে রইল সমস্ত রাজু কাকার উপর ছেড়ে দিয়ে চলেছিলেন।
এপাশে এসে প্রথমে শিয়ালদার হোটেল, তারপর একটা বিখ্যাত বাড়িতে স্থান।
হ্যাঁ, ছোট্ট হোটেল, হোটেল সেসিল নাকি একটা নাম, সেখান থেকে সুকিয়া স্ট্রিট, সেখানে ভাষাচার্য সুনীতি চট্টোপাধ্যায় তাদের বাড়ি আর কি, আমার দাদার বাড়ি, সে বাড়ির দোতলায় আমরা ভাড়া ছিলাম। বেশ কয়েক মাস ছিলাম। বাবা তখন কি অদ্ভুত ব্যাপার, নিঃস্ব একজন ভদ্রলোক ওই 1947-এ যে নাকি খালি হাতে এসে পৌঁছলেন, ম্যাজিক দেখিয়ে টাকা উপার্জন করে বাড়ি করলেন, পাকা বাড়ি। এবং বাবা বললেন যে আমি একটা ফর্মুলা পেলাম, আমি যদি দেখি যে আমার দর্শক যারা তারা দরিদ্র, বাবা পেতেন ধরুন ওই আমলে 1000 টাকা, ওনার কাছ থেকে পেলেন কিন্তু 1 লাখ টাকা। কারণ তারা বড় লোকে দেখাতে ব্যস্ত, কম্পিটিশন করে টাকা দিয়েছেন, আর দুহাত ধরে বাবা নিয়েছেন, নিয়ে এসে বালিগঞ্জে বাড়ি করলেন, একটা নয় 2 বছর দুটো, তারপরে বছর আরেকখানা। আমার বাবা পৃথিবীর সফলতম ব্যক্তি। আমরা 5 ভাই বোন, বাবা আমাদের 5 ভাই বোনের জন্য 5খানা অট্টালিকা বানিয়ে রেখে গেছেন, এক একজনের নামে এক একটা। এবং ইন্দ্রজাল ভবন, যেটা নাকি বাবার আসল কর্মযোগ্য স্থল, সেটাকে করেছেন আমার মার নামে।
এই চলছে,
তো এইসব চলতে চলতে আপনিও তো একেবারে পুরোদমে জাদুর রঙ্গমঞ্চে। আপনি তো একটি কথা সবসময় বলেন যে ম্যাজিক স্টেজে হয় না, ম্যাজিক মানুষের মনে, দর্শকের মনে হয়।
দর্শকের মনে হয়। হ্যাঁ, হুম,
তো এই যে সঙ্গীতের ধরুন যেমন রাগ আছে, আপনি সম্ভবত পৃথিবীতে প্রথম ব্যক্তি বা জাদুকর যিনি জাদুবিদ্যারও এমন রসের কথা আবিষ্কার করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি প্র্যাকটিক্যাল জাদু যে স্টেজের মধ্যে ডেমনস্ট্রেশন করছি, জাদু প্রদর্শন করছি, তার সঙ্গে সঙ্গে এই থিওরিগুলো বানাবার আমি চেষ্টা করেছি। জাদুর ব্যাখ্যা করবো আমি। জাদুর ব্যাখ্যা কি? অন্তস্থ জয় আকার দিয়ে জাদু হতে পারে, বর্গীয় জ দিয়ে জাদু হতে পারে। ডিকশনারিতে লেখা আছে দুটোই সমার্থক। সমার্থক করে ফেললে কিন্তু গুলিয়ে যাবে। অন্তস্থ জয়ের মানে কিন্তু আলাদা করতে হবে, বর্গীয় জয়ের কথাটা আলাদা করতে হবে। এবং আমাদের দেশে যত কিছু গোলমাল এই অন্তস্থ জ আর বর্গীয় জয়ের মধ্যে জ্বর পাকিয়ে গেছে। আমার মনে হয় মন্ত্র তন্ত্র তুকতাক এসব সত্যি না মিথ্যে, বা ভগবান ভূত প্রেত বা শয়তান এদের অস্তিত্ব সেটা বাস্তব নাকি অবাস্তব, সেই আলোচনাগুলো অন্তস্থ জয়ে ফেলুক। এবং বিজ্ঞানসম্মতভাবে হিট, লাইট, ম্যাগনেটিজম, সাউন্ড এবং ডার্ক এনার্জি বা ডার্ক মেটেরিয়ালস সবগুলো মিলিয়ে যে বিজ্ঞানসম্মত যে আলোচনাগুলো সেটা বর্গীয় জ দিয়ে থাকবে। বর্গীয় জয় জাদুকর মানে আমি স্বীকারই করছি, আমি মন্ত্রতন্ত্র তুকতাক দিয়ে কিছু করছি না, আমি সব বিজ্ঞান ভাঙিয়ে করছি। আর অন্তস্থ জয় যেটা হবে সেটা হচ্ছে তারা বলছে যে আমরা বিজ্ঞান ভাঙিয়ে করছি না, আমরা অলৌকিক ক্ষমতা দিয়ে করছি। এই দুটো কিন্তু আলাদা। মহাজিতি সদনে প্রত্যেক দিন আমি একটা স্যাটেলাইট অ্যাপিয়ার করতাম, প্রত্যেক দিন আলোর সঙ্গে পাল্লা দিয়ে কল্পনা শক্তিকে নিচে নামতাম। একটা সিংহ নিয়ে আমি শো করেছি, হাতি নিয়ে আমি শো করেছি। এই সবগুলো যে করেছি সব বিজ্ঞানসম্মতভাবে লোককে দেখিয়েছি, এবং তার ফলে লোকের কাছে ছবি আছে। কল্পনার হলে পরে ছবি থাকতো না। ম্যাজিকের শো বিজনেসের মধ্যে নানা রকম স্তর আছে। একটা হচ্ছে পার্লার শো, ঘরোয়া বৈঠকি। তারপর আসলো বার্ন, একটা বিশেষ গুদাম কক্ষ, সেখানে একটা কোণের মধ্যে মালপত্র সেট করে রেখে শো দেখানো। তারপর আসলো মঞ্চে, মঞ্চের মধ্যে বিভিন্ন বিচিত্র অনুষ্ঠানের মধ্যে একটা ম্যাজিক। তারপর আসলো একক শো, তারপর আসলো থিয়েট্রিক্যাল শো বা একটা গল্প নিয়ে ম্যাজিক। এরকম করতে করতে রিভিউ পর্যন্ত আসলো, যেখানে নাকি মহিলা, পুরুষ, যন্ত্রপাতি, সঙ্গীত, দৃশ্যপট, প্লট, প্রোগ্রেশন, ক্লাইম্যাক্স, একটা ক্লাইম্যাক্স থাকবে। এই পর্যন্ত আনলেন বাবা। অন্যান্য ম্যাজিশিয়ানদের মিউজিকের সঙ্গে যোগাযোগ ছিল না, বড় ম্যাজিশিয়ানদের। যেমন নাকি জার্মানিতে একটা বিরাট জাদুকর ছিলেন বাবার সময়, বাবার প্রতিদ্বন্দ্বী এবং সব থেকে ঘনিষ্ঠ বন্ধু, তার নাম হচ্ছে হেলমুট স্ক্রুবার।
হেলমুট বললো যে আমি ইন্ডিয়াতে শো করতে চাই। বাবা বলল, তুমি চলে এসো। বলে, আমি তো ইন্ডিয়ার ভাষা জানি না, তুমি ইংরেজি বলো। আমার ইংরেজি তো ভালো না, ভাঙাচোরা বলো, লোকে অ্যাপ্রিসিয়েট করবে কি তুমি জার্মান। কিন্তু খেয়াল রাখো যে ভারতবর্ষ কিন্তু ভেতরে ভেতরে জার্মানিকে ভালোবাসে। যদিও বিশ্বযুদ্ধের মধ্যে ইংরেজরা বলছে যে আমরা ইংরেজদের তরফে, আমরা কিন্তু আসলে সুভাষবাদী এবং তোমাদের পছন্দ করি, কারণ শত্রু শত্রু আমাদের মিত্র, তুমি আদর পাবে। বলে আমি তাহলে একটা ইন্ডিয়ান নাম রাখতে চাই নিজের, যার মানে হবে ব্ল্যাক কোবরা। বাবা বলে খুব সুন্দর নাম দিয়েছে, কিন্তু এই ব্ল্যাক কোবরা হলে তোমাকে জমবে না। বাবাই ওনাকে সাজেস্ট করলেন তুমি নাম রাখো কালানাগ। বাহ, সুন্দর নাম তো। ওই কালানাগ দিয়ে উনি শোক আরম্ভ করলেন। বাবা গেলেন ইউরোপে এবং কালানাগ ভেতর ভেতর প্রস্তুতি নিচ্ছেন যে উনি ভারতবর্ষের শো করবেন। কিন্তু বাবা তো ইউরোপে আগে পৌঁছে গেছেন, উনি সেটা বিশ্বাস করতে পারেননি। প্রতুল এক দলবল নিয়ে যে ইউরোপ জয় করতে পারবে এটা অবিশ্বাস্য ওর কাছে। ও তখন পাল্টে গেল, শত্রু হয়ে গেল। তারা ছিলেন ঘনিষ্ঠতম বন্ধু, ঘনিষ্ঠতম প্রতিদ্বন্দ্বী এবং সব থেকে ভালোবাসার ব্যক্তি। সাক্ষী হচ্ছে আমি। যখন কাগজে দেখলাম যে কালানাগের মৃত্যু হয়েছে, সেই মৃত্যুর সংবাদটা আমার মনে আছে। আমি তখন ক্লাস 5 কি 6-এ পড়ি বা 7-এ পড়ি। আমি বাবাকে গিয়ে বললাম, বাবা না পড়ে গেলেন, হ্যাঁ কালানাগ মরে গেছে। বাবাকে কাঁদতে দেখেছি। তাহলে আর ম্যাজিক করবো কেন, কার সঙ্গে কম্পিটিশন করবো, আর ভাল লাগছে না। আমার মনে হয় আমার বাবা সেদিন থেকেই না আস্তে আস্তে গুটিয়ে নিতে শুরু করেছেন। পৃথিবী এটা জানেও না, আমার চোখের সামনে ঘটেছে। যাই হোক, বাবা তো ফ্রান্স জয় করলেন, জার্মানি জয় করলেন, হল্যান্ড জয় করলেন, বেলজিয়াম জয় করলেন, ইংল্যান্ডকে জয় করলেন। বাবা তখন একদম তুঙ্গে, জাদুবিদ্যার অর্থনৈতিক সাফল্যের বিজয় মাল্য গ্রহণের তুঙ্গে উঠে গেছেন, যেখানে নাকি লোক কথায়, লোকগাথায়, লোকশিল্পে পিসি সরকার জড়িয়ে গেছে। বিদেশি ওয়াশিং মেশিনের মডেল পিসি সরকার, ময়লা ভ্যানিশ, সেলাই কভার কিরকম জোড়া লাগানো চাই, নিকি মেশিন, তার ব্র্যান্ড অ্যাম্বাসেডর পিসি সরকার। এরকম অনেক অস্ট্রেলিয়ায়, ইংল্যান্ডে, ফ্রান্সে, ইউএসএতে বাবা ব্র্যান্ড অ্যাম্বাসেডর। ভাবতে ভাল লাগে।
এই যে বাবার দেখানো একটা পথ আর কি, এই পথে তো আপনিও হাঁটলেন। কম মানুষ তো আপনারও গুণমুগ্ধ তা তো নয়, বিভিন্ন রাষ্ট্রপ্রধানরাও তো আপনাকে ভীষণ কাছে টেনে নিয়েছেন। এই তালিকাটা তো খুব একটা কম কিছু না।
প্রিন্স চার্লস থেকে শুরু করে সবাই কিন্তু ম্যাজিকের ভক্ত হয়ে ম্যাজিক করেন, এবং তারা কিন্তু প্রত্যেকে ভেতরে ভেতরে বোধহয় প্রদীপ সরকারকে চেনে বা ভালোবাসে।
বা এক একটা মুভ, মুভ মানে কি উপস্থাপনার কায়দাটা, সেটা দর্শকের জানা কথা নয়। তার নাম হচ্ছে প্রদীপের টাচ।
এই প্রদীপের টাচ দিয়েই কি তাহলে 1992 সালের 12ই জুলাই আসানসোলের খানা জংশনে ট্রেন যে ভ্যানিশ হলো,
একদমই তাই। ট্রেন কি ভ্যানিশ হবার কথা না? ট্রেন যাবে ট্রেনের মতো। আমি মানুষের মন অন্য জায়গায় করে দিয়েছিলাম। ট্রেনটা যে চলে গেছে ও দেখেও নি, জানিয়েও নি, বোঝেও নি।
তাহলে 2000 সালে তাজমহল ভ্যানিশও এই একই তালিকায়।
একদমই তাই, একদমই তাই। তাজমহলের মধ্যে তখন ভিআইপি ছিলেন ভর্তি, ভেতরে যারা ছিলেন তারা এসে বললেন যে আমি ভ্যানিশ হয়ে গেছিলাম, আমি সত্যি সত্যি ফিরে এসেছি তো। এবং তারা খুব আনন্দ পেয়েছেন। ভ্যানিশ হবার সময়কার ছবি উঠবে না, এটা কল্পনা ছবি ওঠে না।
পৃথিবীতে তো বহু দেশ ঘুরলেন, কেনিয়ার প্রেসিডেন্ট জোমো কেনিয়াট্টার আপনার ভীষণ কাছের একজন বন্ধু হয়ে গিয়েছিলেন।
হ্যাঁ একদম।
আফ্রিকার ছোট্ট দেশ মালাভি, সেখানে তো আপনার টেলিপ্যাথির খেলা সাংঘাতিক ব্যাপার।
হ্যাঁ, ওই মালাবির প্রেসিডেন্ট ম্যাজিকগুলোকে সব সত্যি সত্যি ভাবতেন। এই যে মানুষ কেটে জোর লাগাচ্ছি, আমি তো তার মানে দানব একটা, একটা অন্য কিছু। আর মানুষের মনের কথা বলে দিচ্ছি, এর কথা বলছি, ওর কথা বলছি, তার কথা বলছি, ওদের গভর্নমেন্টের গোপনীয়তা সেটা নাকি জানতেই আমি এসেছি। উনি আমার সঙ্গে বন্ধুত্ব করে আমার সঙ্গে কথা বলে উনি এক দৃঢ় বিশ্বাস আমি হচ্ছি ইন্ডিয়ান স্পাই। উনি ভীষণ ভয় পেতেন যে কোনো আততায়ী বোধহয় কোনো খুন করতে পারে। যখনই নাকি উনি কাউকে সঙ্গে আলাপ করতেন, প্রথমে বলতেন হাততালি দিন সবাই, তার মানে আসলে কিন্তু হাতে কিছু নেই।
আচ্ছা
কি অদ্ভুত ব্যাপার। আমিও হাততালি দিয়ে শুরু করেছি, আমার হাতে কিছু নেই। আমি যদি ম্যাজিক করি, আমি কি হাত দিয়ে করব? আমি করবো মন দিয়ে। আমি মনের জাদুকর।
আচ্ছা, সম্রাট আপনার জাদু জীবনের সহশিল্পী,
হ্যাঁ, সহশিল্পী বললে কম বলা হবে, ও আমার পুত্র।
একটু শ্রোতাদের কাছে স্পষ্ট করে দিন সম্রাটের কথা এবং অন্যান্যদের কথা।
আমি যখন স্পেনে গেছিলাম, ওদের সঙ্গে চুক্তি ছিল যে বাঘ নিয়ে ম্যাজিক দেখাতে হবে। আমি রাজি হয়েছিলাম। তোরা একটা বাঘ এনেও দিয়েছিল, একদম জঙ্গলি বাঘ। আমি খাঁচার ভেতরে ঢুকে যে কিছু করবো তা না, কিন্তু বাঘটার সঙ্গে আমার এত দোস্তি হয়ে যায় যে আমি যদি মাছ ভাজা খাই, ওকে দিলে ও খেত। অদ্ভুত ব্যাপার, ওরা সাধারণত খায় না। ওর খাঁচাটার পাশে টেবিল নিয়ে বসে আমি লিখতাম, ও পায়চারি করতো, করতে করতে দূরে গিয়ে বসতো। আমি চা খাচ্ছি বা ফিশ ফ্রাইটাই খাচ্ছি, আমি ফিশ ফ্রাই খুব পছন্দ করি, ফিশ ফ্রাই খাচ্ছি, ও দেখতো সেটা, আমি ওকে দিতাম খাঁচাটা রেলিং এর মধ্যে, পাত্তাও দিত না। ও একদিন দেখি নেই, তারপর একটা বড় পিস নিয়ে রাখলাম, আমারও জানতে ও নিয়ে খাচ্ছে, এরকম করে করে খাঁচার গা ঘেঁষে বসে থাকতে শুরু করলো। ওর নাম হচ্ছে টিগ্রে, মানে স্প্যানিশ ভাষায় টাইগার। টিগ্রেকে সঙ্গে আমি বাংলায় কথা বলতাম। ওকে নিয়ে আসা হয়েছিল রিংলিং সার্কাস বলে আমেরিকার সার্কাস আছে, চুক্তিবদ্ধ অবস্থায়, মানে আমাদের অর্গানাইজার ওখান দিয়ে নিয়ে এসেছিলেন। কিন্তু আমাদের জন্য যে কদিন ও এনেছিলেন সার্কাসে, সে কদিন কিন্তু ও নেই। সুতরাং কয়েকটা লিমিটেড দিন জন্য আমরা ছিলাম। এদিকে পাবলিকের ডিম্যান্ডে আমাদের শোটা বাড়ে, কিন্তু বাঘের চুক্তি বাড়বে না, বাঘকে ফেরত দিতেই হবে। সুতরাং একদিন ওকে ফিরিয়ে যেতে হলো আমেরিকায়। মনটাও খারাপ, খাঁচার দিকে দেখি খালি, ফিশ ফ্রাই খাওয়া বন্ধ করে দিলাম। একদিন দেখি আমার অর্গানাইজার আমার দরজা খটখট করছেন, কি এক্ষুনি চলুন ম্যাডামকে নিয়ে আসুন, মনে ছটফট করছেন। আমার তাদেরকে প্যান্ট শার্ট পরে নিলাম, কোথায় কোনো কথা বলার সময় নেই, টাইমের মতো পৌঁছতেই হবে। আমাদের পশু হাসপাতাল, তাতে আমার আটকে উঠেছি। তাহলে কি টিগ্রে এখানে আছে? আমি তো কাঁদা কাঁদা হয়ে গেছি। আমাকে বলে জুতো খুলুন। এই গলি ওই গলি দিকে একটা ঘরের মধ্যে ঢুকলাম। মাই গড, স্বর্গ, সত্যি স্বর্গ। বিশাল একটা ঘর, তার মধ্যে বিভিন্ন প্রাণীর ছোট্ট শাবক, বাচ্চাগুলোকে ওরা এক জায়গায় রেখে ওদের মধ্যে ভাব ভালোবাসা করাচ্ছে। আর এদিকে আমি হাঁটতে আরম্ভ করেছি, একটা বাঘ দেখি আমার পা বেয়ে বেয়ে উঠে হাঁটুর জায়গাটা কামড়াচ্ছে কাপড়টা। তা আমি যেখানেই যাচ্ছি ওই পায়ে ফাঁকে থাকছে। তো যাই হোক, দেখে বললো যে এটা দেখাতে নিয়ে এসেছিলেন? হ্যাঁ। আর গভর্নমেন্ট অফ স্পেনের তরফ থেকে আমরা ঠিক করেছি এর মধ্যে যে কোনো একটা বাচ্চা আপনাকে উপহার দেওয়া হবে। পারবো না আমি, আপনারা যেভাবে রেখেছেন আমি তো পারবো না, আমি তো যাবো, আমি এখানে ঘুরি ওখানে ঘুরি, সে আপনার ব্যাপার, আপনাকে নিতেই হবে কোনটা। তো ম্যাডামের সঙ্গে কথা বললাম, আমার স্ত্রী বললো যদি নিতেই হয় ওই বাঘের বাচ্চাটা যেটা নাকি তোমার পায়ে এগিয়ে রয়েছে। আমি বললাম ঠিক আছে, তাই ওর সঙ্গে আমার প্রেম হয়ে গেছে। ও বললো ও বাঘ না, তার মানে ও সিংহ। তো যাই হোক আমি নিলাম। ওরা বললো যে এখন আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন না, ট্রেনিং এ থাকবে এখন। আমাকে হাজিরা দিতে হতো। এরকম করতে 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 অন্য প্লেনেও কলকাতায় এলাম। কলকাতায় এসে আমার বাড়িতে থাকলো। মল্লিকপুরে ওর জন্য একটা আলাদা ঘর বাড়ি আর হাঁটার জায়গা করেছিলাম আমরা।
শখের জীবনও তো খুব কম কিছু যায় না।
আমি পোকা প্রেমী, আমার পোকা কালেকশন আছে। পোকা কালেকশন জানেন না? পোকার কালেকশন। এই যে আমাদের প্রজাপতির সংখ্যা কমে গেছে, আমাদের শস্য বাঁচাতে বা ফুল বাঁচাতে ওষুধগুলো ছড়াতে গিয়ে অন্যান্য পোকা বা মৌমাছি এর সংখ্যা কিন্তু কমে যাচ্ছে। আমি ভাবলাম যে স্মৃতি থাক, প্রায় হাজার খানেক পোকা এবং প্রজাপতি। আমি যখন পৃথিবীতে থাকবো না, আমার এই পোকা কালেকশনে কি হবে, এই নিয়ে চিন্তায় আছি।
আপনার জলের কালেকশন?
সাত ঘাটের জল খেয়েছি, নানা রকম জলের কালেকশন না থাকলে চলে? সাগর পার হয়েছি, ওই জল আমি সংগ্রহ করে সঙ্গে সঙ্গে রেখেছি। আর আপনারা যে বলবেন যে এটা মিথ্যে জল, ওখানকার জল নয়, সাক্ষী রেখেছি ফটো তুলে যে এটা হচ্ছে আরব সাগরের, এইটা হচ্ছে লোহিত সাগরের, এইটা হচ্ছে কৃষ্ণ সাগরের, এটা জাপান সি, এটা চায়না সি, এটা ভারত মহাসাগর। এরকম করতে করতে আমার এত হয়ে গেছে। এর মধ্যে আমার 13 নদীও আছে, আর সাত ঘাটের জলও আছে, সাত সমুদ্রও আছে।
লেখালেখিতেও তো কম প্রমাণ রাখেননি। 1961 সালে শুকতারা দিয়ে লেখালেখি শুরু, লেখালেখি এখনো চলছে। আজকে 24টা প্রকাশিত বইও দাঁড়িয়ে গেল। এই সব মিলিয়ে চলতে চলতে আপনার তো গুণমুগ্ধ ভক্তের সংখ্যা কম কিছু না। এই পথটা চলতে থাকুক, আমাদের প্রত্যেকের শুভেচ্ছা রইল। ভালো থাকবেন।
সবাই মিলে ভালো থাকতে হবে।
শুনলেন প্রখ্যাত জাদুকর পিসি সরকার জুনিয়রের সাক্ষাৎকারের দ্বিতীয় তথা শেষ পর্ব। তার সঙ্গে কথা বললেন উজ্জ্বল সর্দার। শব্দগ্রহণ ও সম্পাদনা সঞ্জয় চট্টোপাধ্যায়। প্রযোজনা আকাশবাণী কলকাতা কেন্দ্রের বাংলা কথিকা বিভাগ।